Hello students, welcome back to our channel TR Solution Academy. So we are back with another video about WBSSC Group C এর নতুন যে সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে সেটারই কিছু কমন যোগ্য Vocabulary এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন আজকে আমরা করব। আজকের সেট নাম্বার 2। এর আগেও কিন্তু আমরা একটা সেট আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি make sure to subscribe our channel and press the bell icon, তাহলে এরকমই নতুন নতুন ভিডিওর সমস্ত আপডেট কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো প্রথম প্রশ্নটা আমরা দেখি কি বলেছে। প্রথমেই আছে he is addicted dash gambling. তো দেখো এই যে ওয়ার্ডটা অ্যাডিক্টেড, এটার সাথে আমরা কিন্তু একটা ফিক্সড প্রিপোজিশন ব্যবহার করি, সেটা কি? Addicted to. তো অপশন বি তে দেখো অ্যাডিক্টেড টু আছে। অ্যাডিক্টেড টু মানে কি? আসক্ত হওয়া, ঠিক আছে। তো এখানে কি বলতে চাইছে যে he is addicted to gambling মানে সে গ্যাম্বলিং মানে জুয়া খেলায় আসক্ত হয়ে পড়েছে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডিক্টেড উইথ, অ্যাট, বাই এগুলো কিছুই করবো না। Option B to is the correct answer. Next কোয়েশ্চেনে দেখো চলে যাই, কি বলেছে, এটাও কিন্তু preposition related. The house was decorated dash balloons and streamers. তো দেখো এখানে কি না বাড়িটাকে ডেকোরেট করা হয়েছে, সাজানো হয়েছে কি দিয়ে? বালুনস দিয়ে এবং স্ট্রিমার্স দিয়ে, ঠিক আছে, কোনো কিছু দিয়ে, তাই না? তো এটা কিন্তু আমরা বাই করব না যে এটার দ্বারা করা হয়েছে, এটা আমরা কি করব, ডেকোরেটেড এর সাথে আমরা ব্যবহার করি কিন্তু with, decorated with balloons and streamers. From হবে না, ফরও হবে না, ঠিক আছে, উইথ হবে অপশন সি। ফর হলো যে কোনো কিছুর জন্য, the house was decorated for Diwali আমরা বলতে পারি যে কিসের জন্য, ঠিক আছে, বা বাই মি বা বাই my father, ঠিক আছে, কে করেছে সেটার ক্ষেত্রে আমরা বাই বলবো, কিন্তু কি দিয়ে সাজানো হয়েছে না বালুনস এন্ড স্ট্রিমার্স, তো সেটা কিন্তু হবে উইথ। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। Choose the correct singular form of the word datum, ঠিক আছে। তো দেখো সিঙ্গুলার প্লুরালের একটা কোয়েশ্চেন আমরা করছি। তো দেখো এই যে ওয়ার্ডটা ড্যাটাম, এটা কিন্তু অলরেডি সিঙ্গুলার, ঠিক আছে, এটা অলরেডি সিঙ্গুলার, ওকে। এই ওয়ার্ডটার আমরা প্লুরাল ফর্ম এখান থেকে পাবো ডেটা, ঠিক আছে। তো এটা হচ্ছে কি প্লুরাল ফর্ম, ওকে, আর এটা অলরেডি সিঙ্গুলার কিন্তু আছে। তো option D the word is already singular হচ্ছে কি আমাদের কারেক্ট অ্যান্সার, ওকে। এটা হচ্ছে সিঙ্গুলার ওয়ার্ড, এটা হচ্ছে প্লুরাল ওয়ার্ড। যদি এরকম প্রশ্ন থাকতো, ডেটাটা দেওয়া থাকতো প্রশ্নে এবং বলতো যে সিঙ্গুলারটা খুঁজতে এবং ডেটামটা থাকতো আমাদের অপশনে, তাহলে কিন্তু আমরা সেই অপশনটা চুজ করতাম। এই দুটো কিন্তু হবে না, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Synonyms রিলেটেড কোয়েশ্চেন করতে হবে। Choose the word closest in meaning to ephemeral. তো দেখো এফিমেরাল ওয়ার্ডটার মানে কি? এফিমেরাল মানে হচ্ছে স্বল্পস্থায়ী, তাই তো? স্বল্পস্থায়ী বা অস্থায়ী, তাই না? স্বল্পস্থায়ী বা অস্থায়ী আমাদের কি চেয়েছে? ক্লোজেস্ট মিনিং চেয়েছে, সব থেকে কাছাকাছি মানে যেটা। তো দেখো প্রথম অপশনে কি আছে? পার্মানেন্ট। পার্মানেন্ট মানে কি? চিরস্থায়ী, তাই তো? লাস্টিং মানে যেটা কি দীর্ঘক্ষণ স্থায়ী করবে। ট্রান্সিটরি, ট্রান্সিটরি মানে কি? ট্রান্সিটরি মানে হচ্ছে কিন্তু শর্ট লিভড বা টেম্পোরারি, ঠিক আছে, বা স্বল্পস্থায়ী, ঠিক আছে? ট্রান্সিটরি মানে হচ্ছে স্বল্পস্থায়ী। আর আছে এন্ডিউরিং, ঠিক আছে? এন্ডিওর মানে আমরা জানি সহ্য করা, মানে যেটা কি অনেকক্ষণ টিকে থাকবে। এন্ডিউরিং মানে যেটা অনেকক্ষণ টিকবে। তো দেখো একমাত্র এফিমেরালের কারেক্ট সিনোনিম কিন্তু অপশন সি ট্রানজিটরি, ঠিক আছে? বাকিগুলো কি অ্যান্টোনিম আমরা বলতে পারি। ওকে, তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেন দেখে নেব। কি বলেছে? এটাও কিন্তু একটা সিনোনিম রিলেটেড কোয়েশ্চেন। বলেছে choose the closest in meaning to vindicate. তো ভিন্ডিকেট মানে কি? দোষমুক্ত করা, বা আমরা বলতে পারি নির্দোষ প্রমাণ করা, প্রুফ সামওয়ান ইনোসেন্ট বা রাইট। ইনোসেন্ট বা রাইট, ঠিক আছে? ওকে, দেখো অপশন গুলো কি কি আছে আমাদের, কিন্তু এখানে সিমিলার মিনিং চাইছে। ইনক্রিমিনেট, ঠিক আছে? তো ইনক্রিমিনেট কি হবে? এটা তো দোষী সাব্যস্ত করা, তাই না? তারপরে আছে অ্যাকুইট। অ্যাকুইট মানেও কিন্তু to prove someone right or innocent, ঠিক আছে? Same meaning. Condemn, সেটা হচ্ছে দোষী সাব্যস্ত করা। পানিশ মানে কি? পানিশ মানে হচ্ছে কিন্তু আমরা যখন কোনো দোষের জন্য শাস্তি দিই, ঠিক আছে? তো পানিশ হচ্ছে কি শাস্তি দেওয়া।
শাস্তি প্রদান বা শাস্তি দেওয়া, ঠিক আছে? এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, একমাত্র option B is the correct answer, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নি কি বলেছে। Choose the word opposite in meaning to benevolent, তাই তো? তো বেনেভোলেন্ট যে ওয়ার্ডটা তার অপোজিট মিনিং আমাদের চাই। তো বেনেভোলেন্ট মানে হচ্ছে কল্যাণকামী, ঠিক আছে? মানে যে তোমার মঙ্গল কামনা করে বা কল্যাণ কামনা করে, ঠিক আছে? তো এটা আমরা ইংলিশে বলতে পারি কাইন্ড বা ম্যালেভোলেন্ট, ঠিক আছে? সরি, ম্যালেভোলেন্ট হচ্ছে অপোজিট, কাইন্ড, ম্যালেভোলেন্ট হচ্ছে অপোজিট, অপশন সি। দেখো কাইন্ড, জেনারাস, কম্প্যাশনেট এগুলো কি সিমিলার মিনিং, তাই তো? কাইন্ড তো এখানে দেওয়াই রয়েছে, তাই না? একমাত্র ম্যালেভোলেন্ট মানে কি? ম্যালেভোলেন্ট মানে হচ্ছে অমঙ্গলকামী বা দুরাশয়, ঠিক আছে? বা someone who is wishing harm বা evil, ঠিক আছে? Option C. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব, কি বলেছে? Choose the word opposite in meaning to mitigate. তো মিটিগেট ওয়ার্ডটার মিনিং কি? মিটিগেট মানে হচ্ছে লাঘব করা, ঠিক আছে? মিটিগেট মানে হচ্ছে লাঘব করা, মানে কি লেসেন সিভিয়ারিটি, ঠিক আছে? তো এবার আমাদের তাহলে অপোজিটটা চাই, অপোজিটটা কি হতে পারে? বাড়িয়ে দেওয়া, তাই না? তো আছে দেখো ইন্টেন্সিফাই। ইন্টেন্সিফাই মানে কি? ইন্টেন্সিফাই মানে কিন্তু হচ্ছে ইনক্রিজ করা, ঠিক আছে? আমরা পুরোনো দিনের যে গল্পগুলো হয় সেখানে আমরা দেখি বা আমরা নিউজে অনেক সময় করের ক্ষেত্রে এটা খুব ব্যবহার করা হয়, ট্যাক্সের ক্ষেত্রে, যে কর লাঘব করা হলো, মিটিগেট করা হলো, ঠিক আছে? তো সেটা কি লাঘব করা মানে হচ্ছে কমিয়ে দেওয়া, আর অ্যান্টোনিম যেহেতু চেয়েছে তাহলে বাড়িয়ে দেওয়া লাগবে, সেটা কি ইন্টেন্সিফাই, যেটার মানে হচ্ছে ইনক্রিজ বা বাড়িয়ে দেওয়া। Option A is the correct answer. বাকিগুলো কিন্তু এখানে হবে না, ঠিক আছে? সফটেন, প্যাসিফাই, অ্যালিভিয়েট এগুলো কিন্তু হবে না। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। বলেছে স্পেলিং চেক দিয়েছে, কটা করতে হবে? দুটো। প্রথমেই বলেছে identifying the correctly spelled word কি?
Receptable, receptacle, okay. তো দেখো এখানে প্রথম অপশনটাতেই কি আছে, একদম কিন্তু কারেক্ট স্পেলিংটা কিন্তু রয়েছে, RECEPTACLE, CAL কিন্তু হয় না, CLE হয়, CAL হয় না। তাহলে এই দুটো বাদ এমনিতেই চলে গেছিল। আর এখানে দেখো এখানে TE দিয়েছে, তাই না? তো এটাও তাহলে বাদ, TACLE হয়। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। ওকে, কি বলেছে দেখবো, Identify the correctly spelled word. তো কারেক্টলি স্পেলড ওয়ার্ড কোনটা দেখতে হবে। দেখো সুপারিনটেন্ডেন্ট ওয়ার্ডটা আছে, তো সুপারটা আমাদের দেখতে হবে, সুপার নেই, ভুল, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ওকে। তারপরে কি সুপারের পরে এন হবে, তাই না? সুপারিনটেন্ডেন্ট, তাই তো, এন হবে না, ঠিক আছে। এই একটা ভুল হলো, এখানে একটা ভুল ছিল, ঠিক আছে। তো আইএন আমরা করব, তাই না? সুপার ইন, ইন অব্দি হলো, তারপর টেন, টেন অব্দি ঠিক আছে, ডেন্ট হয়, ড্যান্ট হয় না, ঠিক আছে। তো কোনটা হয় না, ড্যান্ট হয় না, ডেন্ট হয়, সুপারিনটেন্ডেন্ট। তো option B is the correct answer. Next কোয়েশ্চেনে যাব, কি বলেছে? সেন্টেন্স স্ট্রাকচারের কোয়েশ্চেন দিয়েছে, identify the segment that contains a grammatical error. Neither of the two brothers were present at the function, R no error আছে। তো দেখো neither of the two brothers were present at the function. তো দেখো নিদার কি, নিদার হচ্ছে সিঙ্গুলার, নিদার থাকলে আমরা কিন্তু সিঙ্গুলার করব। নিদার নর যদি থাকতো সেক্ষেত্রে আমরা যেটা ক্লোজেস্ট সাবজেক্ট থাকতো, ঠিক আছে, ধরো না ব্রাদার্স, এখানে যদি নিদার আর নর থাকতো তাহলে হচ্ছে গিয়ে ব্রাদার্স যেহেতু প্লুরাল তাই ওয়্যারটা ঠিক ছিল, কিন্তু শুধু নিদার হলে আমাদের সাবজেক্ট কি হয়ে যাবে, সিঙ্গুলার, তাহলে ওয়্যার কি হবে, হবে না, কি হওয়া উচিত ছিল, ওয়াজ। তাহলে অপশন বি তে কিন্তু এরারটা রয়েছে, তাহলে ওয়াজ প্রেজেন্ট হতো, তাই তো। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব, কি বলেছে দেখো, same identify the segment that contains a grammatical error. The climate of Pune is better than Mumbai, আর আছে নো এরার। তো the climate of Pune is better than Mumbai, ঠিক আছে। দেখো Be better than that of Mumbai, ঠিক আছে, কম্প্যারিজন মাস্ট বি প্যারালাল। এই যে সেন্টেন্সটা, এখানে কম্প্যারিজন কি হওয়া উচিত ছিল? প্যারালাল কম্প্যারিজন হওয়া উচিত ছিল। সো অপশন সি তে কিন্তু এরারটা রয়েছে, is better than Mumbai, ঠিক আছে। তাহলে এটা কি হওয়া উচিত ছিল? Better than that of Mumbai, তাই তো? চলো নেক্সট, আর রিটেন ডিক্লারেশন ট্রুথ। আচ্ছা, তাহলে এগুলো কি না ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, কটা করব? দুটো। আর রিটেন ডিক্লারেশন অফ ট্রুথ, ঠিক আছে। তো দেখো সেটাকে কি বলে? ম্যানিফেস্টো বলে, অ্যাফিডেভিট বলে, কন্ট্রাক্ট বলে, না ডিক্রি বলে? তো দেখো এটা বেসিক্যালি কি হচ্ছে না শপথনামা বা সত্য প্রমাণপত্র, ঠিক আছে। আর রিটেন ডিক্লারেশন অফ ট্রুথ, যে আমরা যেরকম হয় সরকারি কাগজে আমরা কি নথিপত্র জমা দিই, যেটাতে যে আসামি হয় সে কি করে, সে তার কিন্তু একটা রিটেন ডিক্লারেশন দিতে হয় যে আমি দোষটা করেছি, বা এই ধরনের অনেক ইয়ে থাকে, ঠিক আছে। তো সেটাকে আমরা কি বলি? আমরা কিন্তু বলি অ্যাফিডেভিট, ঠিক আছে। এটা শুধু আসামির ক্ষেত্রেই না, আমাদের যখন কোনো রিটেন ডিক্লারেশন দিতে হয়, ঠিক আছে, সত্য লিখতে হয় আমাদের, সেটাকে কিন্তু আমরা অ্যাফিডেভিট বলি। এটাকে বাংলায় কি বলে? শপথনামা বা সত্য প্রমাণপত্র, ঠিক আছে, বা শপথনামা, ঠিক আছে। ম্যানিফেস্টো হবে না, কন্ট্রাক্ট তো হচ্ছে দুটো পার্টির মধ্যে হয়, ঠিক আছে, ডিক্রিও কিন্তু এখানে হবে না। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনেরই question. One who is an expert in judging art, music etcetera, ঠিক আছে, এমন একজন ব্যক্তি যে কিনা মিউজিক বা আর্ট এগুলো জাজ করায় একজন এক্সপার্ট, ঠিক আছে। তো তাকে আমরা কি বলবো? আমরা তাকে কিন্তু বলবো শিল্পরসিক, তাই না? সেটা কি হবে? অপশন এ, কনোসিয়র, ঠিক আছে, option A is the correct answer. Critic কিন্তু, ক্রিটিক বা এক্সপার্ট, ঠিক আছে, এখানে কিন্তু পার্টিকুলারলি মেনশন করা থাকে না, বা কিউরেটরে, ঠিক আছে, ক্রিটিক বা এক্সপার্টে পার্টিকুলারলি মেনশন করা থাকে না সেটা কোন জিনিসটা ক্রিটিক করছে বা কোন জিনিসে এক্সপার্ট, ঠিক আছে। কিন্তু এখানে দেখো মেনশন করে দিয়েছে, এটা কিন্তু option A is the correct answer. Next কি বলেছে? Meaning of the idiom to burn the midnight oil, ঠিক আছে। তো এখানেও দেখো দুটো ইডিয়াম আমাদের করতে হবে। প্রথমটা কি বলেছে? To burn the midnight oil. তো দেখো এই যে ইডিয়ামটা, এই ইডিয়ামটা পার্টিকুলারলি ব্যবহার করা হয়, মানে রেফার করা হয় সেই কাজটাকে, মানে to studying or working till late night, ঠিক আছে। আগেকার দিনে কি হতো, প্রদীপের আলোয় বা ল্যাম্পের আলোয় তো পড়াশোনা হতো বা কাজ হতো রাতে, তাই না? তো To burn the midnight oil বলতে কি বোঝায়? যে রাতে কোনো কাজ করা বা পড়াশোনা করা, ঠিক আছে? টু ওয়েস্ট অয়েল কিন্তু হবে না। To work very hard specially late at night is the correct answer, ঠিক আছে? ভীষণ হার্ড ওয়ার্ক করার স্পেশালি রাতে, ঠিক আছে? টু লাইট আ ল্যাম্পও হবে না, আর টু স্টাডি ইন the মর্নিংও হবে না। যদি বলতো to study late night, okay, তাহলে আমরা সেটাকে কনসিডার করতাম, কিন্তু এটা কিন্তু হবে না। Option B is the correct answer. Next এবং আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন কি বলেছে? মিনিং অফ the idiom কি? A dime a dozen, okay, a dime a dozen, ঠিক আছে? তো এই যে ইডিয়ামটা, এটা কখন ব্যবহার করা হয় বা কেন ব্যবহার করা হয়? This idiom is used for things that are plentiful and not special, ঠিক আছে? মানে কি, যেটা কিনা ভীষণই কমন এবং সস্তায় পাওয়া যায়, ঠিক আছে? ভেরি এক্সপেন্সিভ কিন্তু হবে না, ভেরি রেয়ারও হবে না, কি হবে না, ভেরি কমন, যেটা সহজেই পাওয়া যায় এবং খুব দাম কম হয়, ঠিক আছে? ডিফিকাল্ট টু ফাইন্ডও হবে না। Option C is the correct answer. আশা করি সমস্ত প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝতে পেরেছো। কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই সেটা কমেন্টসে জানাবে। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলে নজর রাখবে যাতে এইরকম আরো ভিডিওস পেতে পারো। So see you in the next one. ততক্ষণের জন্য বাই।